ওনার নামটা আহতের তালিকায় আসে নাই। তো ওনারা যেহেতু জানেন না বা আমাদের এখানে ওনারা আসেন নাই, এই ইনফরমেশন গ্যাপের কারণে মূলত জিনিসটা হয়েছে। কিন্তু আমরা বিভিন্ন
অন্তত এতটুকু ইনফরমেশন তার জানা হতো যে এমআইএস ছাড়া আমরা কাউকে কোনো ধরনের অনুদান দেই না।
তার থেকে এই পর্যন্ত আমরা, আপনারা জানেন অনেকে এখানে যারা আছেন, যে পঁচিশ জন শহীদের তালিকা আমরা করেছি এবং একশো আশি জন আহত আমরা ভেরিফাই করেছি। না আপনারা কোনোদিন ইউএনও অফিসে যোগাযোগ করেছেন, না ডিসি অফিসে যোগাযোগ করেছেন? তাহলে আমরা জানবো কিভাবে বলেন? এটা আপনারা দেখেন, আপনি যে উপজেলায় জেলায় খোঁজ দেন কেউ জানে না। তাহলে এটা আপনারা, আমরা আপনাদের কাছে কিভাবে পৌঁছাবো বলেন? এখন এই জন্য এইরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। আমরা যারা আহত আছে তাদের কিন্তু ফ্রি এখন হেলথ কার্ড দিচ্ছি। কোনো সিরিয়াস, এই যে মির্জাগঞ্জে একজন সিরিয়াস আমাদের আহত আছে, তারা কিন্তু ওই যে বরিশাল সিএমএইচ নিয়ে নিয়মিত চিকিৎসার ব্যবস্থা করতেছে আমরা, যাতে সে আস্তে আস্তে তার পা অকেজো হওয়ার পথে আস্তে আস্তে ফিরে আসে। এই হচ্ছে অবস্থা। এখন যা হয়ে গেছে সবই আল্লাহ পাকের ইচ্ছা।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মূলত শহীদ হৃদয় ভাইকে নিয়ে কিছু কথা বলার জন্য আসলাম। আপনারা সবাই জানেন শহীদ হৃদয় ভাই গত চার তারিখে চারই এপ্রিল মৃত্যুবরণ করেন। তিনি একটা লম্বা সময় ধরে আহ চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। আন্দোলনে, জুলাই অগাস্ট আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিলেন এবং একটা লম্বা সময় ধরে তিনি চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। পরবর্তীতে চারই এপ্রিল দুই হাজার পঁচিশ তিনি মৃত্যুবরণ করেন। এই বিষয়টা নিয়ে নানান গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়াতে, নানা দিক থেকে আমাদের ফাউন্ডেশনকে তুলে কথা বলা হচ্ছে যে আমরা আমাদের ফাউন্ডেশনের জায়গা থেকে আহ দায়িত্ব পালন করিনি কিংবা আমাদের কিছু অবহেলা ছিল। এই বিষয়টা নিয়ে মূলত আমরা আমাদের দিক থেকে কিছু কথা বলতে এসেছি। প্রথমে আপনারা যারা আমাদের ফাউন্ডেশনের সাথে জড়িত, যেসব আহত এবং শহীদ ফ্যামিলিরা যারা আমাদের ফাউন্ডেশনের সাথে জড়িত, সবাই জানেন যে আমাদের ফাউন্ডেশন থেকে অনুদান পেতে হলে সর্বপ্রথম যে কাগজটা লাগে সেটা হচ্ছে এমআইএস। এই এমআইএস ছাড়া কিন্তু আমরা কোনো আহত ভাইদেরকে কিংবা শহীদ পরিবারকে অনুদান দিতে পারি না। আমরা সরকার না, বরাবরই একটা কথা বলে আসা হয় যে আমরা সরকার না। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা কাগজ দেওয়া হয় যেটা এমআইএস, সেই এমআইএসটা ভেরিফাইড হতে হয়। তারপরে সেই এমআইএস এর ভেরিফিকেশনের ডকুমেন্ট সহ নানান আরো কাগজপত্র সহ আমরা একটা ফাইল জমা নেই, তার উপরে ভেরিফিকেশনের বেসিসে আমাদের যে অনুদানটা সেটা প্রদান করা হয়। শহীদ হৃদয় ভাইয়ের প্রথমত কোনো এমআইএস ছিল না। এখন একজন শহীদ কিংবা আহত যোদ্ধার যদি এমআইএস না থাকে সেক্ষেত্রে আমরা তাকে অনুদান প্রদান করতে পারি না, কারণ আমাদের তো একটা প্রমাণ লাগে। আর সব মিলিয়ে সকল শহীদ এবং আহত আহ ভাইদের এমআইএস ছাড়া আমরা কাউকেই এই পর্যন্ত কোনো ধরনের অনুদান প্রদান করিনি। এই বিষয়টা নিয়ে আমাদের ফাউন্ডেশন থেকে যখন শহীদ হৃদয় ভাইয়ের পরিবারে যোগাযোগ করা হয় এবং সেই সাথে সেই জেলার ডিসির সাথে যোগাযোগ করা হয়, তারাও আমাদেরকে সম্পূর্ণ তথ্য দিতে পারেননি। একটা গুঞ্জন উঠেছে যে হৃদয়ের বড় ভাই আমাদের ফাউন্ডেশনে এসেছিলেন এবং পরবর্তীতে আমাদের ফাউন্ডেশন থেকে তার কথা শোনা হয়নি বা তাকে আহ নানান কিছু বলে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই ধরনের একটা গুঞ্জন উঠেছে। কিন্তু বাস্তবিক অর্থে আমরা যখন শহীদ হৃদয় ভাইয়ের পরিবারের সাথে যোগাযোগ করি, তারা জানান তাদের শহীদ হৃদয় ভাইয়ের বড় ভাই কিংবা তার বাবা কেউই আমাদের ফাউন্ডেশনে আসেননি, কিন্তু তাদের এলাকার একজন ছেলেকে পাঠান আমাদের ফাউন্ডেশনে। সে আমাদের ফাউন্ডেশনের নিচের থেকে কারো একজনের সাথে কথা বলে, সে আমাদের ফাউন্ডেশনের কোনো এমপ্লয়ি না, একজনের সাথে কথা বলে চলে যান। বাস্তবিক অর্থে যদি আমাদের ফাউন্ডেশনের কোনো এমপ্লয়ির সাথে তিনি কথা বলে যেতেন, অন্তত এতটুকু ইনফরমেশন তার জানা হতো যে এমআইএস ছাড়া আমরা কাউকে কোনো ধরনের অনুদান দেই না। আমাদের আহ ভেরিফিকেশন হেড আছেন সাথে হারুন ভাই, উনি হচ্ছে বলবে যে কিভাবে কথা হলো বা কি কথা হলো, এটা হারুন ভাই বলবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা যখন আহ, ওনার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, প্রথমত ওনার বাবা, বড় ভাই, ওনাদের সাথে আমরা কথা বলি। আহ, ফোনে যখন আমরা ওনাদের কাছে জানতে চেয়েছিলাম যে আপনারা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে কখনো এসেছিলেন কিনা, তো ওনারা আমাদেরকে আহ, বলেছেন যে ওনারা নিজেরা কখনো আসেন নাই, ওনাদের এলাকার কোনো একজনকে ওনারা পাঠিয়েছিলেন, কিন্তু যাকে পাঠিয়েছেন তার সাথেও আমরা ফোনে কথা বলেছি। উনি বলেছেন আমাদের ফাউন্ডেশনের নিচে উনি এসে একজন আহত বা কোনো একজনের কাছে শুনেছেন যে এখানে আহ, বিভিন্ন আহ, কাগজপত্র লাগে বা এই ধরনের কোনো একটা কথা শুনে উনি আসলে অফিসে আর উপরে ওঠেন নাই, উনি নিচ থেকেই চলে গেছেন। যদি উনি অফিসে আসতেন তাহলে আমাদের এখান থেকে আমরা একটা ইনফরমেশন ওনাকে দিতে পারতাম যে আপনি আপনার এলাকায় গিয়ে ডিসি অফিসে এমআইএস এর জন্য আবেদন করুন এবং এমআইএস এর জন্য যখন আপনি আবেদন করবেন আ- আহত স্থানের ছবি এবং আপনার মেডিকেল ডকুমেন্ট সহ যদি আপনি ডিসি বরাবর আবেদন করেন, তখন সিভিল সার্জন কার্যালয় থেকে আপনার এই সমস্ত ডকুমেন্ট গুলো ভেরিফাই করে আপনাকে এমআইএস অন্তর্ভুক্ত করা হবে। এই তথ্যটা অন্তত পক্ষে উনি আহ, পেতেন। গতকালকে আমরা প- আহ, পটুয়াখালীর ডিসি মহোদয় এবং ইউনোর সাথেও কথা বলেছি, ওনারাও আহ, আমাদেরকে জানিয়েছেন যে ওনারা নিজেরাও জানতেন না যে হৃদয় নামে ওনাদের এলাকায় কোনো একজন আহত আছেন। ওনারা ওনাদের এলাকা থেকে যতজন আহ, আহত এবং শহীদ পেয়েছেন তাদেরকে ওনারা তালিকাভুক্ত করেছেন। যেহেতু ওনারা আহ, জানেনই না যে হৃদয় নামে কোনো আহত ওনাদের এলাকায় আছে, তো ওনার নামটা আহ, আহতের তালিকায় আসে নাই। তো ওনারা যেহেতু জানেন না বা আমাদের এখানে ওনারা আসেন নাই, এই ইনফরমেশন গ্যাপের কারণে মূলত জিনিসটা হয়েছে। কিন্তু আমরা বিভিন্ন মহল থেকে এই বিষয়টা নিয়ে নানা ধরনের আহ, কথা শুনতেছি আমাদের ফাউন্ডেশনের আহ, বিরোধী, যে আমরা ফাউন্ডেশন থেকে তাদেরকে সহযোগিতা করি নাই বা আমরা তাকে স- আহ, আহ, তথ্য দিয়ে জানাই নাই যে কিভাবে গিয়ে আহ, ওনারা এমআইএস করবেন। আসল কথা হচ্ছে ওনারা যদি আমাদের এখানে আসতেন তাহলে আমরা ওনাদেরকে সমস্ত তথ্য এবং গাইডলাইন কিভাবে ওনারা এমআইএস এ অন্তর্ভুক্ত হবেন, তারপরে ওনারা কাগজপত্র কিভাবে আমাদের এখানে জমা দিবেন, পুরো প্রসেসটাই আমরা তাদেরকে বলে দিতাম। কারণ এখানে এই পর্যন্ত আমরা ছয় হাজারের উপরে আহত ভাইদেরকে সাহায্য সহযোগিতা করেছি, প্রত্যেকেরই এমআইএস আছে এবং এমআইএস ছাড়া আমরা কাউকে শহীদ হোক এবং আহত হোক যেই হোক তাকে এমআইএস ছাড়া এবং ভেরিফাইড এমআইএস ছাড়া আমরা কখনোই আর্থিক সহযোগিতা করি না। এটা আমাদের ফাউন্ডেশনের নিয়মের মধ্যে পড়ে।
একটা লিমিটেশন।
ওনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতেন তাহলে ওনাদেরকে আমরা বলতাম কিভাবে ওনারা আমাদের এখানে এসে তথ্যটা নিয়ে ওনাদের সংশ্লিষ্ট পটুয়াখালী ডিসি অফিসে কাগজপত্র জমা দিয়ে এমআইএস করবেন, সেই প্রসেসটা ওনাদেরকে আমরা বলে দিতাম, তাহলে ওনারা এমআইএস অন্তর্ভুক্ত হতে পারতেন। তারপরে আমাদের এখানে কাগজপত্র জমা দিলে আমরা তাকে আর্থিকভাবে যে সহযোগিতাটা আমরা দিয়ে থাকি সেটা দিতে পারতাম। যেহেতু ওনারা আমাদের এই পর্যন্ত আসতে পারে নাই, সেই জন্য আমরা মূলত ওনাদেরকে এই সহযোগিতাটা করতে পারি নাই। এটার জন্য উনি এখন যেহেতু শহীদ হয়েছেন, আমরা চাচ্ছি ডিসি মহোদয় এই ইতিমধ্যে ওনাকে শহীদের তালিকা অন্তর্ভুক্ত করার জন্য কাজ করে যাচ্ছেন। আশা করছি উনি শহীদের তালিকা অন্তর্ভুক্ত হয়ে গেলে আমরা ওনার এমআইএসটা পাওয়া মাত্রই ওনার পরিবারের কাছে যে শহীদ হিসাবে যে আর্থিক অনুদানের যে অর্থটা সেটা আমরা পৌঁছে দিতে সক্ষম হব।
আপনারা হয়তো জেনে থাকবেন, আমরা প্রতিনিয়ত আমাদের যে জেলা প্রতিনিধিরা আছে এবং সেই সাথে ইউএনও অফিস, ডিসি অফিস, আমরা রেগুলার বেসিসে আমরা কন্ট্যাক্ট করি তাদের সাথে। তারা আমাদেরকে যে তথ্যগুলো দেয় সে তথ্যের ভিত্তিতে আমরা কাজ করি। যেহেতু আমরা একটি বেসরকারি প্রতিষ্ঠান, আমাদের কার্যক্রমগুলো সীমিত, আমাদের রিসোর্স গুলোও সীমিত। আমরা সরকারি যে তথ্য সেটা ব্যতীত কোনো ধরনের কোনো কাজ করতে পারি না, এটা আমাদের লিমিটেশন। আপনারা সবাই জানেন আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যাত্রাটা শুরুই হয়েছে জুলাই শহীদ এবং আহতদের পাশে দাঁড়ানোর জন্য। শুরু থেকেই আমরা চেষ্টা করছি আমাদের সবকিছু নিয়ে আমরা যাতে জুলাই আহত এবং শহীদ পরিবারের পাশে দাঁড়াতে পারি। আমরাও কিন্তু আপনাদের মতোই শহীদ হৃদয় ভাইয়ের জন্য ব্যথিত এবং আমরা সবসময় অন্যান্য শহীদ পরিবারের মতোই শহীদ হৃদয় ভাইয়ের পরিবারের পাশে আছি। আমরা চেষ্টা করব শহীদ হৃদয় ভাইয়ের এমআইএস পাওয়ার পরে যত দ্রুততম সময় সম্ভব তার যে আর্থিক অনুদানটা তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।